इस टाइम इंडिया में डर का माहौल बना हुआ है, क्योंकि जिस तरीके से पाकिस्तान ने उनके फाइटर जेट्स गिराए हैं, उसी तरीके से बांग्लादेश ने खुद के एक नए ड्रोन का ऐलान कर दिया है, जिसमें के एक्स टू नामी ड्रोन बांग्लादेश ने बना लिया है। पूरी दुनिया में इस टाइम बात हो रही है बांग्लादेश के इस नए ड्रोन का। आपके साथ रिपोर्ट शेयर करेंगे कि इंडिया बांग्लादेश के इस नए ड्रोन से क्यों इतना परेशान है, क्यों इतना खौफजदा है, बांग्लादेश ने इस ड्रोन में ऐसा क्या बनाया है जिससे इंडिया इतना डरा हुआ है।
বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশ তৈরি করলো অ্যাটাক ড্রোন। নতুন এই অ্যাটাক ড্রোন দেখে ডক্টর ইউনূস পর্যন্ত অবাক হয়ে গিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো লাইট অ্যাটাক ড্রোন তৈরি করেছে বাংলাদেশ বিমান বাহিনী। সেই অ্যাটাক ড্রোনের এক ঝলক প্রকাশ করেছে বাংলাদেশ বিমান বাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি সার্ভেলেন্স প্লাস অ্যাটাক ড্রোন। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও ক্লিপটি প্রকাশ করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এটি হচ্ছে বাংলাদেশের তৈরি প্রথম অ্যাটাক ড্রোন। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় ড্রোনটি পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব প্রযুক্তিতে নির্মিত K X two drone system অতি শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছে বিমান বাহিনী। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ড্রোনগুলি নজরদারির পাশাপাশি বিরাশি মিলিমিটার মটরশেল অস্ত্র বহন করতে পারে। বাংলাদেশের জন্য সুখবর হচ্ছে শীঘ্রই এই ড্রোনটি বাংলাদেশ বিমান বাহিনীর সার্ভিসে আসবে। বাংলাদেশ বিমান বাহিনী মোট তিন টাইপের ড্রোন তৈরি করছে। তিনটি টাইপের মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় টাইপ। বন্ধুরা, বাংলাদেশের আকাশ সুরক্ষা করার জন্য ড্রোন একটি কার্যকরী অস্ত্র। যুদ্ধকালীন এবং শান্তিকালীন উভয় সময়ের জন্য ড্রোন একটি কার্যকরী হাতিয়ার, কারণ সাশ্রয়ী মূল্যে মেনটেনেন্স এবং ড্রোন অপারেট করা সম্ভব। এছাড়া যুদ্ধ বিমানের তুলনায় ড্রোন তৈরি করতে কিংবা বাইরের দেশ থেকে কিনতে অনেক কম খরচ হয়। এ কারণে বাংলাদেশে ড্রোন তৈরি করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর, যার দায়িত্ব পায় বাংলাদেশ বিমান বাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগ। এই প্রকল্পের আওতায় দুই ধরনের ড্রোন নির্মাণের কাজ শুরু হয়, যার একটি হচ্ছে সার্ভেলেন্স ড্রোন এবং আরেকটি হচ্ছে অ্যাটাক ড্রোন। বাংলাদেশে এই ড্রোন উৎপাদনের কাজ করছে বাংলাদেশ বিমান বাহিনীর ইঞ্জিনিয়াররা। আধুনিক যুদ্ধে ড্রোন ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। হোক সেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ অথবা বর্তমানের হামাস ইসরায়েল যুদ্ধ, সব ধরনের যুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের ড্রোন ব্যবহার করা হচ্ছে। আর যুদ্ধ বিমানের থেকে ড্রোন অনেক সাশ্রয়ী হয়ে থাকে, আর ড্রোন চালাতে পাইলটের মৃত্যু ঝুঁকি অনেক কম থাকে। এই কারণে ড্রোন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। সেই আশির দশকেই যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করা শুরু হয়ে গিয়েছিল, আর দিন যতই যাচ্ছে ততই অত্যাধুনিক ড্রোন তৈরি হচ্ছে। আর যুদ্ধের ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজনীয়তা অনুভব করছে প্রত্যেকটি দেশ। তাই প্রত্যেকটি দেশের সামরিক বাহিনী বর্তমানে তাদের বহরে বিভিন্ন ধরনের ড্রোন যুক্ত করেছে। বাংলাদেশের সামরিক বাহিনীও এর ব্যতিক্রম নয়। গত বছর বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে Bayraktar T B two attack drone ক্রয় করেছে। মোট ছয়টি T B T two attack drone Bangladesh সেনাবাহিনীর সার্ভিসে রয়েছে। যদিও বাংলাদেশ সেনাবাহিনী এগুলো পরীক্ষামূলকভাবে ব্যবহার করছে। ভবিষ্যতে আরও দশ থেকে বিশটি ড্রোন বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কাছ থেকে ক্রয় করতে পারে। এখন আপনারা বলতে পারেন, বাংলাদেশ সেনাবাহিনী কি ড্রোন তৈরি করতে পারে না? আর ড্রোন তৈরি করলে তার ক্ষমতা কতটুকু হবে? আর সে সকল ড্রোন দিয়ে আমরা কি ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করতে পারবো? এর উত্তর আপনারা একটু পরেই পাবেন। পৃথিবীতে সবচেয়ে অত্যাধুনিক ড্রোন তৈরি করে থাকে হাতে গোনা দুই থেকে তিনটি দেশ। এর মধ্যে দুইটি দেশ হচ্ছে তুরস্ক এবং ইরান। তুরস্ক এবং ইরান বিভিন্ন ভেরিয়েন্টের অত্যাধুনিক সব ড্রোন তৈরি করে থাকে। তুরস্কের ভয়ঙ্কর ড্রোনগুলোর মধ্যে রয়েছে Bayraktar T B two, Bayraktar T B three এবং বায়রাক্তার আকিঞ্চি ড্রোন। আর ইরানের অন্যতম ভয়ঙ্কর ড্রোনগুলি হচ্ছে আবাবিল, তারাশ, কাফির এবং কামিকাজির মতো অত্যাধুনিক ভয়ঙ্কর ড্রোন। ইরান ড্রোন শিল্পে এতটাই এগিয়ে গেছে যে পশ্চিমা বিশ্ব ড্রোন তৈরিতে ইরানের ধারে কাছেও নেই। দক্ষিণ এশিয়ার দেশগুলোর কথা বললে দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী ড্রোন ব্যবহার করে থাকে পাকিস্তান এয়ারফোর্স। পাকিস্তান মূলত তুরস্কের তৈরি বায়রাক্তার আকিঞ্চি নামক এই ভয়ঙ্কর ড্রোনগুলো ব্যবহার করে থাকে, যেগুলো একই সাথে ভূমি এবং মেরিটাইম স্ট্রাইকেও সক্ষম। পাকিস্তানের এই ড্রোনগুলোকে সবথেকে বেশি ভয় পায় ভারতের সেনাবাহিনীরা। পাকিস্তান তুরস্কের কাছ থেকে মোট ছত্রিশটি এই ধরনের বায়রাক্তার আকিঞ্চি মডেলের ড্রোন ক্রয় করেছে। আর যদি বাংলাদেশের ড্রোনের কথা বলা হয়, তাহলে এই মুহূর্তে বাংলাদেশের কাছে ছয়টি বায়রাক্তার টিবিটি টু ড্রোন রয়েছে। এই টিভি টু ড্রোন যুদ্ধক্ষেত্রে ব্যাপক পারদর্শী। আপনারা আরও একটি সুখবর জানেন যে গত বছর বাংলাদেশ বিমান বাহিনী বিবিটি টু নামের একটি ট্রেনিং যুদ্ধবিমান তৈরি করেছে। বাংলাদেশের তৈরি বিবিটি টু সফলভাবে কিন্তু আকাশে উঠতে সক্ষম হয়েছে এবং এই ট্রেনিং যুদ্ধবিমান ছোটখাটো আক্রমণেও সক্ষম। বাংলাদেশের তৈরি প্রথম বিমান হিসেবে এটির কোয়ালিটি অনেক ভালো হয়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনী যখন এই বিমানটি উদ্বোধন করেছিল তখন তারা ঘোষণা করেছিল, বাংলাদেশ নিজ দেশেই এবার সামরিক ড্রোন তৈরি করবে। তারই ফলশ্রুতিতে তারা এই অ্যাটাক ড্রোনটি তৈরি করেছে। বাংলাদেশ যেহেতু পূর্বে কখনো অ্যাটাক ড্রোন তৈরি করেছিল না, তাই নতুন তৈরি এই অ্যাটাক ড্রোনটির ক্ষমতা কতটুকু হবে তা পরীক্ষার পরে বোঝা যাবে। বর্তমানে তারা শুধুমাত্র তাদের তৈরি অ্যাটাক ড্রোনের লুক প্রকাশ করেছে। তবে বাংলাদেশ বিমান বাহিনী এই ড্রোন তৈরিতে তুরস্কের সাহায্য নিয়েছে। তুরস্কের ড্রোন টেকনোলজি ব্যবহার করে বাংলাদেশ বিমান বাহিনী হয়তো এই ড্রোনটি প্রস্তুত করেছে।
বাংলাদেশ বিমান বাহিনী দাবি করছে তাদের তৈরি এই সার্ভেলেন্স অ্যাটাক ড্রোন শত্রুপক্ষের উপরে নজরদারি এবং আক্রমণ করতে সক্ষম। তবে তাদের তৈরি এই অ্যাটাক ড্রোনটির রেঞ্জ কত হবে এবং একটানা কতক্ষণ আকাশে উঠতে পারবে এই বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি, যার কারণে আপনাদেরকে জানাতে পারলাম না। আমাদের পার্শ্ববর্তী দেশ কখনোই চায় না যে আমরা অ্যাটাক ড্রোন তৈরি করি, কারণ ভারত এবং মিয়ানমারের সাথে যদি কখনো আমাদের যুদ্ধ লাগে সেখানে কিন্তু আমরা খুবই কম খরচে এই অ্যাটাক ড্রোনের মাধ্যমে তাদেরকে মোকাবেলা করতে পারবো, আর তাদের যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে এপিসি সবকিছুই গুঁড়িয়ে দিতে পারবো এই অ্যাটাক ড্রোনের মাধ্যমে। তো বাংলাদেশ বিমান বাহিনী যে নতুন অ্যাটাক ড্রোন তৈরি করেছে সেটার শুধুমাত্র লুক প্রকাশ করেছে। তারা এই ড্রোনের স্পেসিফিকেশন প্রকাশ করলে এটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও বানাবো। বাংলাদেশের এই নতুন ড্রোন সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
तो आप लोगों ने देखा बांग्लादेश ने खुद का एक नया ड्रोन बनाया है जिसका नाम के एक्स टू है। बांग्लादेश इस टाइम पे पूरी दुनिया में मशहूर हो चुका है। बांग्लादेश के इस ड्रोन से पूरी दुनिया में कई सारे ममालिकों को ये डर है कि बांग्लादेश इस ड्रोन का गलत इस्तेमाल ना करे, लेकिन बांग्लादेश ने ये बताया है कि भाई हम इस ड्रोन को फिलहाल ट्रायल वर्जन में रख रहे हैं, अपनी आर्मी में इसको शामिल नहीं कर रहे जब तक हम इसकी मुकम्मल ट्रायल ना खत्म कर ले, जब तक हमें कंफर्मेशन ना हो जाए ये ड्रोन जो है वो आर्मी के काबिल है या नहीं है। ये ड्रोन अपने साथ हथियार लेके जाया जा सकता है, दुश्मन के ठिकानों को तबाह कर सकता है, दुश्मन के ठिकानों की रिकॉर्ड निकाल सकता है कि कितने मिसाइल्स वहाँ पे हैं, कितने चीज़ें वहाँ पे, ये सारी चीज़ें वो आ, कर सकता है। और ये सारी चीज़ें बांग्लादेश के इस नए ड्रोन से है। जो लोग खुश हो रहे हैं वो उसको खुश होना चाहिए, जो लोग रो रहे हैं उनको रोना चाहिए, और ख़ास करके इंडिया जैसे दुश्मन मुल्क को बांग्लादेश के लिए रोना ही पड़ेगा, क्योंकि बांग्लादेश की तरक्की से इस टाइम कोई भी खुश नहीं है, चाहे वो म्यांमार हो चाहे वो फिर इंडिया हो।